আগের এপিসোডে কি কি হয়েছিল, তো এখানে লাস্ট সিনটা দেখানো হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের। ভিডিওটা মানে নাটকের নাম হচ্ছে Badha। তো এটা হচ্ছে প্রিয়া আর আগুনের নাটক। তো এটা তোমাদের কাছে আজকে এক্সপ্লেইন করব আমি যে এর সেকেন্ড পার্টে কি কি হতে পারে। তো বন্ধুরা let's start. আগে প্রথম পার্টটা এক্সপ্লেন করে দিই তোমাদের। তো প্রথম সিনে এখানে স্কুলের সিন দেখানো হচ্ছে যে আগুন প্রিয়াকে মেসেজ করেছে ফেসবুকে। তো কি কি মেসেজ করেছে সেটা মানে প্রিয়া প্রিয়া বলছিল আগুনকে এই এমন এমন মেসেজ করেছে। তো এখানে একটা সিনে হানিমুনের কথা বলেছে। তো প্রিয়া বলছে চ হানিমুনে চ। তো সেই কথাটা শুনে আগুন তো ভীষণ ভয় পেয়ে মানে লজ্জা পেয়ে লজ্জা পেয়ে গেল আর এখানে দৌড় মারতে লাগলো। তো প্রিয়া বলল মানে প্রিয়া এখানে বলল যে হানিমুন যাবি, এই কথাটা বললো। তারপরে আগুন এখানে তার বন্ধুর দিকে তাকাতে লাগলো। এখানে দেখানো হচ্ছে যে আগুন মানে এমনটা লিখতে চায়নি, তার বন্ধুরাই বেসিক্যালি ওকে এমন এমন লিখতে বলেছিল। তো সেই বন্ধুদের কথা শুনেই আগুন প্রিয়াকে এমন মেসেজ করে। তো তারপরে ওই প্রিয়া বললো চ তোকে আমি হানিমুনে নিয়ে যাবো। তো সেটা বলতে বলতে আগুন লজ্জাতেই দৌড় মারলো। তো এখানে আগুনের দৌড়ের সিনটা দেখানো হচ্ছে আর সবাই তো হাসতে লাগলো আগুনের কাণ্ড কারখানা দেখে। তো এখানে নেক্সট দিন আগুন হচ্ছে লজ্জায় স্কুলে আসেনি। তো প্রিয়া বলছে, প্রিয়া শাইনকে জিজ্ঞাসা করছে যে আগুন আসেনি? তো শাইন বলছে না। তো প্রিয়া এখানে কষ্ট পেলো এখানে। আর প্রিয়ার বন্ধুরা বলছে তুই অত খোঁজ নিচ্ছিস কেন, আগুন না আসলে তো তোর ভালো হয়। প্রিয়া বলছে আমি কি তোদেরকে বলেছি যে আগুন না আসলে আমার ভালো হয়? তো বললো তুই ওর সাথে এমন কেন করলি? তো প্রিয়া বললো আজ তিন বছর ধরে ও আমাকে ভালোবাসে কিন্তু প্রপোজ করে না, আমিও তো ওকে ভালোবাসি, কবে প্রপোজ করবো আমাকে? তো এই সিনটার পরে কাট হয়ে গেল। এদিকে দেখানো হচ্ছে সামাদ আর হচ্ছে আজিজকে দেখানো হচ্ছে যে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। সামাদ বেসিক্যালি হচ্ছে প্রিয়ার দুলাভাই। তো এখানে প্রিয়া বাড়িতে যাচ্ছিল মানে স্কুলে যাচ্ছিলো হেঁটে হেঁটে। তো এখানে সামাদের সাথে দেখালো, বললো ভালো আছো দুলাভাই? তো এখানে সামাদ বললো প্রিয়া স্কুলে যাচ্ছিস? প্রিয়া বললো হ্যাঁ। তো বললো যে আজিজ আজিজ তোকে নামিয়ে দেবে, যা বাইকে ওঠ। তো প্রিয়া বললো না আমি উঠবো না। তো দুলাভাই জড়াজড়ি করার জন্যে তো প্রিয়া উঠে গেল বাইকে এবং বাইকে উঠে উঠে প্রিয়াকে এখানে মানে স্কুলে নামিয়ে দিল আজিজ। তো এখানে আজিজকে প্রিয়া মানে আজিজের সাথে প্রিয়াকে স্কুলে আসতে দেখে আগুনের তো জ্বলছে আর কি কি বলবো, রাগ হচ্ছে যেটাকে বলে। আর বন্ধুদের কাজ কি, কাটা গায়ে নুনের ছিটা দেওয়া। তো এখানে বন্ধুরা বেসিক্যালি ওকে রাগাচ্ছে গান করে করে, যে বোঝে না সে বোঝে না গানে, মানে গান করে করে আগুনকে রাগাচ্ছে। তো আগুন বললো জ্বালাসনি তো, কাটা গায়ে নুন দিস না। তো বলে এই করছে। তা এখানে সাইন শাইন বললো যে কাটা গায়ে নুন দেবো না, তুই এখানে চুপ থাকবি, অন্য কেউ পাখিকে উড়িয়ে নিয়ে চলে যাবে। আগুন বললো ঠিক আছে আজকে আমি প্রপোজ করব। তো সেটা আগুন বলে আর এখানে আর প্রপোজ করতে আসেনি। তো তার বন্ধুরা কি করলো, আগুনকে ধরে কোলে করে নিয়ে এসে প্রিয়ার সামনে ফেলে দিল যে তুই ওকে প্রপোজ কর। আগুন বলছিল কালকে করলে মানে শুক্রবার করলে হতো না, আজকের দিনটা ভালো না। তো সেইভাবে লজ্জা করছিল। প্রিয়া বলছে বলো আগুন, কিচ্ছু হবে না বলো। তো এখানে আগুন অনেক লজ্জা পেয়ে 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 বললো যে I love you বলেই দৌড় মারলো। যে প্রিয়া কিছু কী বললো সেটা শুনতে শুনলো না, মানে লজ্জায়। তারপরে এখানে শাইন এসে বললো যে কী রে, ও I love you টুটা শুনলি না? তো আগুন বললো ও কি বলেছে? আর শাইন বললো হ্যাঁ I love you two বলেছে। তো আগুন এখানে বললো এত খুশি এত খুশি আর কি, প্রথম প্রথম ভালোবাসার মানুষ তিন বছর ধরে ভালোবাসে, সে যদি হ্যাঁ বলে তো খুশি হবেই। তারপরে এখানে হচ্ছে প্রিয়া প্রিয়াকে তার মা তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি ডেকে নিয়েছে। প্রিয়াও জিজ্ঞেস করলো যে কেন? তো এখানে হচ্ছে প্রিয়ার দেখাশুনো হচ্ছিলো সেই আজিজের সাথে, ওর দুলাভাই হচ্ছে আজিজের সাথে বিয়ে ঠিক করে রেখেছে। তো সেটাই বলাতে প্রিয়া বললো না আমি বিয়ে করব না, আমি অন্যজনকে ভালোবাসি। তা তারপরে আজিজের ফ্যামিলির লোকেরা চলে গেছে। আর এখানে প্রিয়া হচ্ছে কান্নাকাটি করছিল। আর এখানে সামাদ হচ্ছে রাগান্বিত হয়ে বলছে কেমন মেয়ে জন্ম দিয়েছিলেন, সেই দু বছর ধরে বিয়ে ঠিক করা হয়ে গেছে, ক্লাস টুয়েলভটা দিলে বিয়ে দিয়ে দেবো। তো এখানে প্রিয়াও বললো যে আমি যাকে ভালোবাসি তাকেই আমি বিয়ে করব। আমার ডিসিশন আমি নিজেই নিতে পারি। তো বলে চলে গেল। তারপরে এখানে হচ্ছে স্কুলের সিন দেখানো হচ্ছে। প্রিয়া আগুনকে বলছিল তার কষ্টের কথা যে এই এই আমার বিয়ে ঠিক হয়ে গেছে, দুলাভাই এমন করছে, তো তুমি আমার বাড়িতে সম্বন্ধ নিয়ে আসো। মানে আগুনকে বলছে ওর বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে আসতে। তো আগুন বলছে তোমার দুলাভাই মানবে তো? প্রিয়া বলছে ও মানবে মানে বা না মানুক, আমার কোনো যায় আসে না। তারপরে এখানে বাড়ির সিন দেখানো হচ্ছে যে জোর করে বিয়ে দেওয়ার জন্য এখানে প্রিয়া আত্মহত্যা করতে যাচ্ছিলো, গলায় দড়ি দিতে যাচ্ছিলো। তো ঠিক টাইমে এখানে সামাদের বউ মানে প্রিয়ার বড় বোন তাকে বাঁচিয়ে নিল। তো ওখানে প্রিয়ার বাবা বলল যে বাবা ওর বিয়েটাও আগুনের সাথেই দেওয়া হোক, ওর বাবা মা আসছে। আর এখানে কাঠ হয়ে সিন দেখানো হচ্ছে। আর সামাদ হচ্ছে আজিজের সাথে কথা বলছে। আজিজ বলছে কী রে বিয়ে ঠিক হয়ে গেছে? সামাদ বলছে হ্যাঁ এই এই তারিখে। তো আজিজ তো ভীষণ রেগে আছে, ওর মদের যে ক্যানটা আছে এটা ছুঁড়ে ওকে মারলো। কারণ আজিজ আজিজ ওর বাবাকে বলে ঘুষ দিয়ে এই সামাদকে চাকরি পাইয়ে দিয়েছে, সেইটার সুদ আদায় করছে একমাত্র প্রিয়াকে বিয়ে করার জন্য ও সামাদকে চাকরি পাইয়ে দিয়েছিল। তো এখানে সেটা হয়নি, তো ওরা ওখানে প্ল্যান করলো যে কীভাবে আটকানো যায়। তারপর এখানে কাঠ হয়ে বিয়ের সিনটা দেখানো হচ্ছে যে বিয়ের এখানে কি হচ্ছে। তো সবাই এখানে হচ্ছে আগুনকে হলদি মাখাচ্ছে, চারিদিকে হলুদ টলুদ মাখাচ্ছে। আর আগুন এখানে তারপরে হলুদ মাখাতে মাখাতে মজা করতে করতে আগুনের কাছে ফোন আসলো।
রামিসা। রামিসা বললো, আগুন তুই তাড়াতাড়ি আয়, আমার একটা বিপদ হয়ে গেছে। তো আগুন দৌড়ে এসে আসলো তার ঘরে। বললো, রামিসা তোর কী হয়েছে, তোর এই জামা কাপড় ছেঁড়া কেন, তোর মুখে সব দাগ কেন? রামিসা বললো, তুই তো করলি। আগুন বললো, মানে? তারপরে রামিসা এখানে বললো, আমি তোকে খুব ভালোবাসি, আমি তোকে কারোর হতে দেবো না, তুই আমার না হলে আমি তোকে কারোর হতে দেবো না। বলতে বলতে রামিসা নিজে নিজেই তার জামা কাপড় ছিঁড়তে লাগলো। ছিঁড়তে ছিঁড়তে চিল্লাতে চিল্লাতে তা সে দরজা বন্ধ করে দিল। তারপরে বলল যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, মানে চিল্লাতে লাগলো সে, তার দরজা বন্ধ করে এমন করতে লাগলো। তো তারপরে তার বাবা এসে দরজা খুললো, তারপরে বললো যে এই আমার মানে এমন হাল করেছে। তো পুলিশ আসলো, তারপরে সঙ্গে সঙ্গে আসলে এটা এদেরই প্ল্যান ছিল এমনভাবে আগুনকে ফাঁসানোর। তো তারপরে এখানে আগুনকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আর রামিসা দেখতে থাকলো। আগুন শুধু বলছে, রামিসা তুমি বলো এটা মিথ্যে কথা, তুমি বলো এটা মিথ্যে কথা, তুমি আমাকে বাঁচাও। রামিসা এখানে চুপচাপ কান্না নাটক করতে করতে দেখতে থাকলো। তো পার্ট টু এখানেই, মানে পার্ট ওয়ান এখানেই শেষ হয়ে গেল বন্ধুরা। তো আশা করি পার্ট টু খুব জলদি আসবে, এখানে খোলাসা হবে যে আসল মানে এরা হচ্ছে চাল খেলেছে। তো পার্ট টুটা টুটা খুবই ইন্টারেস্টিং হতে থাকবে, তো তোমরা আমার সাথে বজায় থেকো।